দর্শক বন্ধুরা, আমি আজকে আছি নলবাড়ি জেলার বরক্ষেত্রী সমষ্টির যে বাকরিকুচি নামের গাঁওটা আছে, সে জায়গায় যে আপনার কয়দিন ধরে হয়তো সব আলোচনা হয়তো বিভিন্ন ধরনের চ্যানেলে মিডিয়ায় দেওয়া হইতেছে যে সবচেয়ে বৃহৎ একটা উচ্ছেদ অভিযান চলবো। তো সেই উচ্ছেদ অভিযান সেই কেন্দ্রস্থলে আমি আছি। আমার পিছন থেকে দেখেন হয়তো বিভিন্ন ধরনের জেসিবি, মানে বহুত কটা জেসিবি ওই জায়গায় দাঁড় করে রাখছে। এটা কিন্তু আমাদের হয়তো ঈদগাহ ময়দান আসাল, কিন্তু এখানে এই জায়গায় দেখেন বিভিন্ন ধরনের টয়লেট দিছে, বিভিন্ন ধরনের করছে। মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে নিজের স্বার্থে পূরণ করার জন্য। দেখেন আমাকে এরিয়াটা কতটা অন্যায় করছে সরকার। আসলে করলে কি বোঝেন, নিজের স্বার্থের জন্য এখানে সব করতেছে। আপনারা থাকেন, আমি আপনাকে সব মানে সব এরিয়াটা ঘুরে দেখামু যে কতটা পরিমাণে মানুষটা ক্ষতি করছে। বা হয়তো প্রত্যেকজন ব্যক্তির যা যা হয়তো স্বপ্নের ঘর আসাল, যা হয়তো কত পরিশ্রম করে মাথার গাম পায়ে ফেলে হয়তো ঘর বানাইছাল, সেই ঘর গুনারে কীভাবে ভাঙছে, তা ভাঙতে অল্প বুকটা কাঁপে নাই। একটু চাই আমার দিকে আমার নকে থাকেন, আমি আপনাকে ভিডিওগুলো সব সমস্ত এরিয়াগুলো আমি দেখামু। ওই যে আমার দেখতেছেন আমার পিছন দিকে, ওই দেখেন এই জেসিবি গুনা দিয়ে আজকে এই অত্যাচার গুনা করছে, উচ্ছেদ অভিযান করছে। এই দেখেন আমি আপনাকে দেখাইতেছি, আপনাকে আমি দেখামু যে কত পরিমাণে বা কতজন পুলিশ অফিসার এই জায়গায় না এক জায়গায় জমাইছে। এই যে দেখেন আমার পিছন দিকে সমস্ত পুলিশ অফিসার দেখতে পাচ্ছেন, এই এই প্যান্ডেল ভর্তি সব পুলিশ, এখানে সবাই সে উচ্ছেদ অভিযান চালাবেন নাকি। কিন্তু এখন আপনাকে দেখামু, এই যে দেখেন ঘর কিভাবে ভাঙছে। এ দেখেন স্বপ্নের ঘরগুলো আরে শেষ করে দিছে, ঘুরিয়ে দিছে আজকে। এই দেখেন দেখতে পাচ্ছেন, হাইরে পরিশ্রমের ফল আজকে সব দুলার দুলার সাথে মিশ। দেখেন দেখতে পাচ্ছেন সব কিছু ঘুরিয়ে দিছে আজকে, এই যে গাছটা পর্যন্ত ঘুরিয়ে দিছে। দেখেন এরা দেখেন আপনাকে এরিয়া দেখাইতেছি একবার চাই থেকে দেখেন, দেখতে পারতেছেন একদম এই জায়গায় বাড়ি বাড়ি আসাল, বাড়ি আসাল, প্রায় একানব্বই ঘর বাড়ি আসাল, সমস্ত বাড়ি ঘর ভাঙ্গিয়া ঘুরিয়ে দিছে আজকে। একদম সমস্ত জেসিবি দিয়া ভাঙছে। দেখেন কত স্বপ্নের ঘর। আরে মানুষ মাথার গাম পায়ে ফালিয়া কত পরিশ্রম করে কত টাকা ইনকাম করে ঘরগুলো বানাইছে, সমস্ত ঘরগুলো শেষ করে দিছে।
ওই দেখেন আমার পিছিয়ে ওই যে দেখেন আপনারা দেখতে পারতেছেন, এখানে বাড়ি ঘর আছে, সব কিছু শেষ, সমস্ত বাড়ি আচ্ছা জেসিবি দিয়ে বুলডোজার চালে শেষ করে দিছে। দেখেন মানুষ মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে নিজের স্বার্থের জন্য, শুধু সির্ফ নিজের স্বার্থের জন্য। এই না দেখেন, দেখতে পারতেছেন স্বপ্নের ঘর, আজকে সেই ঘর নাই, কালকা বাকুন থাকে, তবে সুবিধাও নাই। দেখেন দেখতে পারতেছেন বন্ধুরা, এই দেখেন এগুলা কিন্তু পাকা ঘর আসাল, সব কিছু শেষ। এই যে দেখেন, দেখেন এগুলা বাড়ি আসাল, এই জায়গায় একটা সময় ঘর আসাল, আজকে বাড়ি সকালেও ঘর আসাল এই জায়গায়, কিন্তু এটা আজকে এই ঘর নাই, সেই স্বপ্নের ঘর নাই। আহি রে মানুষ, ওই মানুষ ঘর হারাইয়া যখন ঘুরতেছে, সমস্ত মানুষ মানুষ ঘর হারাইয়া ঘুরতেছে ডালে ডালে।
আনিন জলা ফুল লাগে।
মানুষ এই দিন আমার পিছন থেকে মানুষ বয়ে রয়েছে, কতটা নিরশ্রয়, কতটা অপারগ হইয়া বয়ে রয়েছে মানুষ, শুধু কপালে হাত দিয়ে বয়ে রয়েছে আর খালি আফসোস করতেছে যে আমার এত স্বপ্নের ঘরটা কি হইলো আজকে। আমার ওইদিকে পিছন দিকে দেখতে পারতেছেন, আমি আমরা দেখাম ঘুরে ঘুরে, আপনাকে আমি আরো দেখামু, আপনি থাকেন। আমি একদম বাড়ির বিঠাই যাবো, যে বিঠাই একটা সময় ঘর আসাল, সেই ঘরটারে এখন একদম বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিছে। একবার দেখেন, যে টাইমে ভেঙে দিছে এই টাইমে আইফার দানাই কেউ রে, নইলে বাদে হয়তো আমি সম্পূর্ণভাবে দেখে দিয়ে হারতাম। এখানে প্রত্যেকটা বাড়ি আসাল, এই দেখেন প্রত্যেকটা বাড়ি ভিড়ে বাড়ি। আজকে আজকে দেখেন এই যে গাছগুলো, গাছগুলোও কাটে নিয়ে গেছে গা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এনা একটা বাড়ি, বাড়ি গুনা বাড়ি নাই আর, এখন সব হুই না ভিড়ে। এ জায়গায় না মানুষ থাকতে পারতেছে না কিচ্ছু, কিচ্ছু না, সব কিছু ধুলার সাথে করে দিতে গেছে, ধুলার সাথে মিশ করে দিতে হয়ে গেছে। এই দেখেন দেখতে পাচ্ছেন এটা বাড়ি আছে, ওই দেখেন ওই যে ঘর, ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওই যে এটা পাকা ঘর আসাল। কত স্বপ্ন, কত কষ্ট করে পরিশ্রম করে এই ঘরটা দিছাল থাকার জন্যে মানুষের হে বসত বিঠারা শেষ করে দিয়ে গেছে। এটা সির্ফ সরকারে করছে, কারণ সরকারের এই মাটিতে কিছু করবো না এমনি, অযথা কষ্ট। দেখতে পাচ্ছেন এই যে দেখেন, ওই যে দেখেন, আমি আরো ধাম, আমার লগে থাকেন। এই যে দেখেন বন্ধুরা, এই যে বাঁশ পর্যন্ত কাইটে থয়ে গেছে, দেখেন বাঁশটাও রাখতে পারে নাই, সমস্ত এরিয়াগুলো শেষ করে দিয়ে গেছে। দেখতে পারতেছেন? এই যে দেখেন, আমি আপনাকে দেখাইতেছি। আর একটা কথা কি জানেন, মানুষ কত আবেগিক আবেগিক হয়ে গেছে। দেখেন কত সুন্দর বাড়ি, এই জায়গায় এই জায়গায় গড়িয়ে ঘাস খাইতো, গড়িয়ে ঘাস খাইতো, পোষা জন্তু ঘাস খাইতো, এই জায়গায় রাখতো। সে জায়গাটাও আজকে একদম আহ খুঁনা পড়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর ঘর আসাল, এই ঘরগুনারে শেষ করে দিতে গেছে। আর তারাই বানাইছে, কোন থাকবো, কোন ঠাই পাইবো। এই দেখেন কি সুন্দর ঘর, আপনারা দেখতে পারতেছেন বন্ধুরা। এই যে ঘরটা দেখেন, এই যে ঘর, ঘরটা দেখেন একবার চাই। আজকে হাই রে হাই রে কত ডেহা, হ্যাঁ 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 দেখেন বন্ধু, দেখেন, দেখছেন কত পরিশ্রমের ফল আজকে সব ধুলার সাথী হয়ে গেছে। দেখেন হাই রে হাই রে হাই রে হাই রে হাই রে হাই রে, কত পরিশ্রম, কত কষ্ট, কত গাম ফালিয়ে, কত হাজিরা কইরে এই গড়টা দিছাল। আজকে সেই গড়টা মুহূর্তের ভিতরে শেষ করে দিছে। একটা ঘর বানাইতে কত দিন লাগছে সির্ফ সেই মানুষটা জানে যে মানুষটা ঘরটা দিছে। আর আজকে এই সরকারে সেই ঘরটারে শেষ করে দিয়ে গেছে। দেখেন একবার আমি দেখা মান গো, এই দেখেন শেষ। এই জায়গায় মানুষ বসবাস করতো এই জায়গায়, আর আজকে সে জায়গাটা ঘুরে দিতে গেল, বুলডোজার মাটির সাথে বিলীন করে দিতে গেল। দেখতে পারতেছেন? দেখেন, বলার নাই কিছু, কিছু বলার নাই, সির্ফ সহ্য করে জানাবো আর উপর আল্লাহর কাছে বিচার জানাবো। এখন আল্লাহ যা করে। দেখতে পারতেছেন? হাই রে হাই রে, এই মানুষগুলো যাইব কোনে বন্ধুরা, এই মানুষগুলো যাইব কোনে, কী হবো এই মানুষের? আমি আপনাকে আরও দেখামো, আমি আরও দেখামো বাড়িঘর। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই যে একটা বাড়ি একবার শেষ করতে থেকে গেছে। দেখেন, দেখতে পারতেছেন? এই দেখেন, এই জায়গায় একটা বাড়ি আসাল, মানুষ থাকতো, সে মানুষ নাই। এই দেন কবরটা রয়ে গেছে, এই কবরটা তুমি থাকবো, এটা এই কবরটা এমনি থাকবো। হয়তো কেউ কোনো একটা মুরব্বীর কবর এই জায়গায় হয়তো থেকে গেছে, কিন্তু একটা সময় এই কবরটাও থাকবো না। আমার পিছন থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন, এই দেখেন আমার পিছন থেকে এই যে এই যে বাড়ি, এই যে এই যে ঘরের চাল, তারা শুরু খালি বুলডোজার চালাইছে আর এটারে ফালিয়ে দিতে গেছে, ভেঙ্গে চুরে। দেখেন দেখেন বন্ধুরা, কত অত্যাচার করতেছে সরকার আঙ্গ, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় মানুষের উপরে বিশেষ করে। এই দেখেন, দেখেন বন্ধুরা, দেখেন দেখেন, আরে এই মানুষগুলো কি হবো, একবার ঘুরে দিয়ে গেছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন কত অত্যাচার করছে। হাই রে হাই রে, এই দেখেন, আমি আরও দেখাম আপনাকে সমস্ত ভিডিওটা, আপনার একবার দেখ পাইন, তাইলে সে বুঝবেন যে আমি কতটা দেখাইলাম। আমি ঘুরে ঘুরে আরও নিয়ে গেছি গিয়ে, আমি আরও দেখাম আপনাকে। দেখেন দেন বন্ধুরা, আরে এই দেখেন, এই যে দেখছেন সিরুপ বুলডোজার চালাইছে, কিন্তু এই ঘরটা বানাইতে কতটা পরিশ্রম গেছে, যে বানিয়েছে সিরুপ সেই জানে, তাছাড়া আর কেউর পক্ষে সম্ভব না। কতটা কষ্ট গেছে, কতটা শ্রম গেছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন এই যে চাল, এই যে এই যে পাকা ঘর, এই যে চাল দেখেন, এই যে দেখেন এটা চাল, এটা ঘর। আমি ঘরের ভিতরে দেখাই, এই জায়গায় মানুষ থাকতো, এখন নাই, শেষ। মানুষ আমি বুঝি না, দুঃখ এই গরিব মানুষের উপরে অত্যাচার করে মানুষ সরকার কি পায়? এই দেন জাল, মাছ মারা জাল, এই দেন ঘর, যা যা পারছে তাই তাই নিয়ে গেছে, আর যা পারে নাই তার সক্ষম নাই থুয়ে গেছে। ওই যে একটা ঘর, ওই যে এই যে একটা ঘর, এই যে একটা ঘর, এই দেন দেখতে পারতেছেন বন্ধুরা, মানুষ এত অত্যাচার করছে। দেখেন বন্ধুরা, আমি আর কত দেখাম, আরও আছে অগণন, আমি আর পারম না এত দেখাইবার নিকে, কারণ আমার নিজেরই ভালো লাগতেছে না। তাই আমি এখান থেকে ভিডিওটা সমাপ্ত করে দিলাম। পারেন যদি ভিডিওটা শেয়ার করে মানুষের দেখার সুবিধা করে দিবেন, যাতে মানুষ আর কোনদিন ভবিষ্যতে এই রিজার্ভের মাটি বা এই সরকারের কয় দখল করা মাটি এগুলা না কিনে, যাতে এক পোয়া এক কাঠালো মাটি সুন্দর করে রাস্তার পরে মেদি মাটি কিনে আর কিনে সেই জায়গায় নিজে নিজে যত যা স্বপ্ন আছে, যত যা আশা আছে সব কিছু সেই জায়গায় পূরণ করে ঘর টর দেয়, যা দেয় দেয়, যা দেয় দিব, কিন্তু হে জায়গার মধ্যে দিবার করবেন। এই জায়গায় এমন জায়গায় আর জানি কোন দিন বাড়ি ঘর বানাই না। দেখতে পারতেছেন কত কষ্টর বাড়ি, মুহূর্তের ভিতরে চাই, মুহূর্তের ভিতরে দুই লাখ সাথে মিলে গেল। তো সবাই ভালো থাকবেন।